বউ ছাড়ে দে মাওড়া পশে কেঁচো ডুবেরা, গরুর ফুঙ্গায় আল মারে খায় ভাবনাটেরা, কাঁচা মালের ব্যবসা করে বীরপুরেরা, চারজন মানুষ কুপায় মারে জগ ডাইলেরা, বাজার দিয়ে টল মারে খায় আড় পাড়ারা, মাটি হাড়ি পাতিল বেচে দড়ি সলইরা, ধর্ম শাড়ি বিয়ে করে পুকুরিয়ারা, পরে জমি রাইল টেলে খায় কলই ডাঙ্গারা, গুড়া দিয়ে লাঙ্গল চাষে বাটকে বাড়িরা, জামই মায়ে বাড়ি রাহে আজমপুরেরা, রাজমিস্ত্রি কাজ করে খায় কুমোর কোটারা, গাড়ি ঘোড়া চালায় বেশি সিরেট গিরামেরা, দুধ বেচে মাছ কিনে খায় গোপাল গায়েরা, বিদেশ গেলে বউ চলে যায় দিঘি গিরামেরা, তাল পাতা দে মাতালে বাঁধে জুনারিয়ারা, এক কাটালে তিনজন মরে কাতলিয়ারা, এক চালির ভাত খায় একজন রাজদাপুরেরা, বড় বড় বাঁশ বেচে বাউলিয়ারা, লাটা গাড়ির মাটি কাটে হাজরা হাটেরা, পরে জমি বর্গা চষে শত পাড়ারা, কাঁঠাল বেচে সদাই করে বলরামপুরেরা, তাস জুয়ো পাশা খেলে পাঁচ বাড়িরা, দুই বিয়ে করে বেশি হাগড়া গিরামেরা, তাল বেচে বিড়ি কেনে আমুড়িয়ারা, নাঙ্গের আশায় বাতার মারে বাখর বায়েরা, কচু বেচে চাইল কিনে খায় কেষ্টপুরেরা, কদু বেচে লাউ কিনে খায় তিল করিরা, লুঙ্গি গামছা তাঁত বনে উজ গায়েরা, ইটির ভাটায় কাজ করে খায় শত খালেরা, রাস্তাঘাট নেই বসত করে বই খোলারা।